তারপরে এগুলো উঠবে তখন আজানের সময় পড়লে তখন পড়া হয়ে যেত।
ওকে চন্দ্রা, সবাই জলদি জলদি চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো লাইক করে দিও। চলো আমরা আমাদের টুর্নামেন্টটা ক্রিয়েট করে ফেলি। ব্যাটল রয়্যাল ডুও যুদ্ধে শুধুমাত্র বেসানো।
ঠিক কর।
ওই ক্লাসিক নর্মাল যেটা রে, ঠিক আছে। চলো আমরা বানায় ফেলাইছি টুর্নামেন্ট। যারা যারা খেলা সবাই জলদি জলদি চলে আসো। আমাদের রুম আইডি কিন্তু হচ্ছে 92। আজকে কিন্তু আমাদের গাইস 14টা সাবস্ক্রাইবার টার্গেট দিয়েছে, ঠিক আছে। আমাদের 450টা সাবস্ক্রাইব টার্গেট পূরণ করে দিলে আমরা কিন্তু চান্দোরা স্টার দিয়ে দেবো, ঠিক আছে।
হুম।
ওকে, যারা যারা খেলতে চাও সবাই জলদি জলদি চলে আসো, সবাই জলদি আসো।
না, আষাঢ় শ্রাবণ পর্যন্ত কর।
ওকে চান্দোরা, সবাই জলদি জলদি চলে এসো, সবাই জলদি জলদি চলে আসো চান্দোরা, যারা যারা খেলতে চাও।
দাঁড়া দাঁড়া, আমার বন্ধু রাখতেছি ভাই, দাঁড়াও, আমার বন্ধুরা রাখতেছি।
তোমরা তোমাকে ফ্রেন্ড বাগেরা যারা আছে সবাই ডাকতে থাকো, সমস্যা নেই। কারণ আমার
পড়ো পড়তাছ? পড়া দাও, তারপরে পড়ো।
হ্যালো একা।
ওকে, যারা নতুন আছে, যারা লাইভ দেখতেছে, একটু জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। কিন্তু আমরা অনলি 14টা সাবস্ক্রাইব টার্গেট দিয়েছি, ঠিক আছে? 14টা সাবস্ক্রাইব করলে আমরা সেটা দিব। FONNY Stephanie game ING gaming. Okay Chandra, সবাই জলদি জলদি চলে আসো। যারা যারা কীভাবে কাস্টম খেলতে তারা সবাই জলদি আসো, সবাই জলদি আসো, সবাই জলদি আসো। যারা যারা কীভাবে কাস্টমগুলো খেলতে চাও সবাই জলদি জলদি চলে আসো।
That's why
আমাদের চ্যানেল আমরা 14টা সাবস্ক্রাইবার টার্গেট দিয়েছি, অনলি মাত্র 14 সাবস্ক্রাইবার, অনলি 14টা সাবস্ক্রাইবার টার্গেট দিয়েছি, অনলি 14টা। চন্দ্র জলদি জলদি সবাই সাবস্ক্রাইবগুলো করে পূরণ করে দাও। চলো দেখে আসি আমরা তখন,
It comes after summer. It comes after summer.
এতক্ষণে আমরা দেখে আসি আমাদের সাবস্ক্রাইবার কয়টা আছে বর্তমানে।
এন্ড লাস্ট এতটুকু আর এতটুকু আর মাঝখানে।
চন্দ্র সাবস্ক্রাইবার হয়েছে বর্তমানে আমাদের। ওকে, 15টা সাবস্ক্রাইবার টার্গেট আমাদের, 15টা কিন্তু সাবস্ক্রাইবার টার্গেট। 435টা সাবস্ক্রাইবার আছে, 450টা সাবস্ক্রাইব পূরণ করে দিতে হবে, ঠিক আছে? 450টা সাবস্ক্রাইব পূরণ করে দিতে হবে, 450টা পূরণ করে দিতে হবে চন্দুরা। তো সবাই জলদি জলদি চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দাও, আমাদের ভিডিওটা লাইক করে দাও যারা যারা নতুন আছো, ঠিক আছে? যারা যারা নতুন আছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা লাইক করে দাও। চন্দুরা জলদি জলদি সবাই চলে আসো, সবাই জলদি আসো, সবাই জলদি আসো। আর এখন কে কল দেয় এটা? ওকে চন্দুরা, সবাই জলদি জলদি ভিডিও লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, জলদি জলদি করো, জলদি জলদি করো সবাই। আমরা কিন্তু অনলি 15টা সাবস্ক্রাইবার রাখছি, মাত্র 15টা সাবস্ক্রাইবার টার্গেট। সাবস্ক্রাইব জলদি জলদি পূরণ হলে আমরা জলদি জলদি স্টার দিতে পারবো। কি শুরু করছে এটা?
সেটা তো আবার।